নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel Madhu Shastra info. সোমবার জন্ম হলে ব্যক্তির ব্যক্তিত্ব কেমন হয় এবং জীবন কেমন হয় আজ আমি আপনাদেরকে বলবো। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবারকে ধরা হয় শিবের দিন এবং সোমবার যাদের জন্ম তাদের জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে চন্দ্র অর্থাৎ চাঁদ। সে কারণে সোমবার জন্মানো ব্যক্তিরা অত্যন্ত দয়ালু এবং উদার মনের মানুষ হন। ঘরোয়া জীবন এদের বিশেষ পছন্দ হয়। সোমবার জন্মানো ব্যক্তিরা তাদের মায়ের সঙ্গে খুব সম্পর্ক ভালো থাকে। সোমবার জন্মানো ব্যক্তিদের মধ্যে হাতের কাজের দক্ষতা খুব থাকে, যেমন সেলাই করা, ছবি আঁকা, রান্না বান্না মানে রান্নার যে শিল্প সেইটা, এগুলো থাকে। এছাড়াও ব্যবসাতেও প্রচুর সাফল্য লাভ করতে পারেন। কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখতে পারেন এবং কর্মক্ষেত্রে সহজেই সম্মান অর্জন করে থাকেন। সোমবার জন্মানো ব্যক্তিরা মাছের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা এবং পাথরের ব্যবসায় প্রচুর সাফল্য লাভ করতে পারে। পাথর মানে জেমস্টোন আর কি। এছাড়া মেরিন সায়েন্স অর্থাৎ সমুদ্র বিজ্ঞানে দক্ষ হন এই ব্যক্তিরা। সোমবার জন্মানো ব্যক্তিরা অত্যন্ত সেন্সিটিভ এবং কেয়ারিং স্বভাবের হয়। অন্যের কোনটাতে সুবিধে কোনটাতে অসুবিধে সেই দিকে খুব নজর দিয়ে থাকেন এই ব্যক্তিরা। খুব সহজেই অন্যকে বিশ্বাস করে ফেলেন। অন্যকে ভালোবেসে তার জন্য নিজের ব্যক্তিগত সুখ সুবিধে সব কিছু বিচার মানে বিসর্জন সব মানে খুব সহজেই দিয়ে দিতে পারেন। প্রেমের ক্ষেত্রে উপযুক্ত ও পছন্দ মতন সঙ্গী পেয়ে থাকেন এবং তাদের সঙ্গে সময় কাটাতেও খুব পছন্দ করেন সোমবার জন্মানো ব্যক্তিরা। তবে বন্ধু ভাগ্য বিশেষ ভালো হয় না। বন্ধু থাকে কিন্তু প্রাণের যে বন্ধু সেটা কিন্তু হয় না। অংশীদারির ব্যবসা অর্থাৎ পার্টনারশিপের ব্যবসার ক্ষেত্রে সোমবার জন্মানো ব্যক্তিদের জন্য একদমই কিন্তু শুভ নয়। টাকা পয়সা বিষয়ে কাউকে অতিরিক্ত আপনারা বিশ্বাস করবেন না।
নিজের ক্ষমতায় প্রচুর অর্থ ও সম্পত্তি লাভ করতে পারেন এই সোমবার জন্মানো ব্যক্তিরা। দাম্পত্য জীবনেও সম্পর্ক টিকিয়ে রাখার সবসময় কিন্তু আপনারা চেষ্টা করে থাকেন, কিন্তু আপস অ্যান্ড ডাউনস লেগেই থাকে দাম্পত্য জীবনে। সবসময় নিজের মনের কথা খুব শুনতে ভালোবাসেন, সে কারণে অনেক সময় বাস্তবতা বিচার না করেই নিজের মনের কথা শুনে ভুল কোনো ডিসিশন আপনারা নিয়ে ফেলেন। তাই ডিসিশন নেওয়ার আগে একটু সতর্ক হবেন এবং বাস্তবতার দিকটা একটু চিন্তা করে নেবেন। সোমবার জন্মানো ব্যক্তিদের লাকি নাম্বার হলো দুই এবং শুভ রং হলো সাদা এবং আইস ব্লু। শুভ দিন হলো সোমবার, শুক্রবার এবং রবিবার। চেষ্টা করবেন এই দিনগুলোতে কোনো শুভ কাজ বা কোনো নতুন কিছু শুরু করার সময় এই দিনগুলো ব্যবহার করতে। এবং আপনাদের জীবনে আরও বেশি করে সাফল্য পেতে আপনারা নিয়মিত শিবের এবং গণেশ ঠাকুরের কিন্তু আপনারা পুজো করুন, তাহলে জীবনে আরও বেশি করে আপনারা সাফল্য পাবেন। আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা টিপে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা আত্মীয় কিংবা বন্ধু বান্ধব কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটিকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।